হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা গেট certificate এর জন্য, এসআইআরের জন্য যারা গেট certificate এর জন্য আবেদন করবেন আইসিডিএস অফিসে, তারা কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে গেট certificate হচ্ছে কোনো শংসাপত্র বা কোনো প্রমাণপত্র, কোনো সত্যতা যাচাই করার জন্য নির্ভরযোগ্য প্রমাণপত্র। সেক্ষেত্রে আপনি আইসিডিএস প্রজেক্টে আবেদন করবেন, তাহলে কিভাবে আবেদন করবেন শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের কাছে, সে আবেদন ফর্ম কীভাবে ফিল আপ করবেন দেখে নিন। ফর্ম আপনারা প্রত্যেকেই পেয়েছেন, যাদের যাদের সমস্যা কি সেই ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে দেখে নিন এই ভিডিওতে। তাহলে দেখুন এখানে প্রথমে দেখুন এখানে প্রথমে এখানে আছে যে the child development project officer. তাহলে এখানে যে ফাঁকা ঘর আছে সেখানে আপনাকে ড্যাশ আইসিডিএস প্রজেক্ট, তাহলে আপনার এলাকার যে আইসিডিএস প্রজেক্ট, আপনি যেখানে বসবাস করেন সেই ব্লকের যে আইসিডিএস প্রজেক্ট, সেই প্রজেক্টের নাম ওখানে আপনাকে লিখতে হবে। তারপরে আপনার যা জেলা সেটা দেওয়াই আছে, তারপরে ম্যাডাম বা স্যার দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি এখানে দেখুন, এখানে আপনি যে আবেদনকারী তার নাম লিখবেন, যার সমস্যা যে আবেদন করছেন সেখানে তার নাম লিখবেন। তারপরে son of or daughter of, সেই ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে এখানে সন অফে টিক দেবেন, আর যদি মহিলা হয় তাহলে ডটার অফে টিক দেবেন। তারপরে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির বাবার নাম এখানে লিখবেন, সেই মহিলা বা পুরুষের বাবার নাম এখানে লিখবেন। তাহলে প্রথমে কি লিখবেন, আপনার আইসিডিএস প্রজেক্টের নাম, আপনার ব্লগে। তারপর আপনি এখানে সেই ব্যক্তি যে আবেদন করবেন তার নিজের নাম, তারপরে হচ্ছে তার বাবার নাম, তারপরে এখানে লিখবেন তার গ্রামের নাম, ভিলেজের নাম, যে গ্রামে বাস করে সেই গ্রামের নাম, সেই গ্রামটি কোন পঞ্চায়েতের অধীনে সেটা লিখবেন এখানে। তারপর আপনাকে লিখতে হবে যে পঞ্চায়েতটি কোন ব্লকের অধীনে, তারপরে তিনি সেই জেলায় কতদিন বসবাস করছেন এখানে লিখবেন। যদি আপনি কত বছর বসবাস করতে জানেন তাহলে সেটা লিখবেন, না হলে তার জন্মসালটা এখানে বসিয়ে দেবেন। কারণ যেহেতু সে জন্মের পর থেকে যদি সেখানে সে বসবাস করে থাকে, তার ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু বয়স, মানে সেই বয়সটা বসিয়ে সেই জন্মসালটা বসিয়ে দেবেন, তাহলে সে জন্মের পর থেকেই ওখানেই বসবাস করছে। তারপরে চলে যাবেন পরবর্তীতে। তারপরে এখানে আপনি কোন অঙ্গনওয়াড়ি সেন্টারের আন্ডারে সেটা বসাবেন।
আপনার এই যে এলাকাটি কোন অঙ্গনওয়াড়ি সেন্টারে, আপনি কোন গ্রামের অঙ্গনওয়াড়ি সেন্টারে বাস করেন, সেই সেন্টারে নাম নাম্বার বসিয়ে দেবেন। তারপর সেন্টার কোড বসিয়ে দেবেন, যে অঙ্গনওয়াড়ি নাম্বার, অঙ্গনওয়াড়ি সেন্টারের যে কোড নাম্বার আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দিলে আপনার ফর্ম ফিল আপ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি এখানে আইডেন্টিফাই প্রুফ কি জমা দেবেন, আপনার ব্লকে কি জমা দেবেন, আপনার আইসিডিএস অফিসে আপনি যদি ভোটার কার্ড থাকে, আইডেন্টি কার্ড, তাহলে তার জেরক্স কপি জমা দেবেন বা আধার কার্ডের জেরক্স কপি জমা দেবেন। যেগুলো আপনার সঠিক আছে আপনি সেগুলো এখানে জমা দেবেন। আইডেন্টি প্রুফ এগুলো আপনি জমা দেবেন। আর তারপর আপনি সিগনেচার করবেন, এখানে সিগনেচার করবেন। যারা সই করতে পারেন তারা সই করবেন, যারা পারবেন না তারা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। তারপরে সেই ব্যক্তির নামটি পুনরায় এখানে লিখতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে, তার যোগাযোগের যে ফোন নাম্বার, মোবাইল নাম্বার, সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে কী করবেন, সিগনেচার করবেন। তার যদি না সিগনেচার করতে পারেন, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন, তার নামটি পুনরায় বসিয়ে দেবেন এবং কন্ট্যাক্ট নাম্বার যদি তার ফোন নাম্বার থাকে বসিয়ে দেবেন। এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।